আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দিব নরওয়ের পররাষ্ট্রমন্ত্রীর ঘোষণা, আমরা নেতানিয়াহুকে গ্রেপ্তার করব। এরপর জানিয়ে দিব ৫ কিলোমিটার জুড়ে লাখো শোকার্ত ইরানির ভিড়। এদিকে কৌশলগত পারমাণবিক অস্ত্র মহড়া শুরু করেছে রাশিয়া। এরপর জানিয়ে দিব যুক্তরাজ্যের সংসদ ভেঙে হঠাৎ নির্বাচনের ঘোষণা। আরও জানিয়ে দিব ইউরোপীয় দেশগুলোর রাষ্ট্রীয় স্বীকৃতিকে স্বাগত জানিয়েছে ফিলিস্তিনিরা। সর্বশেষ জানিয়ে দিব চীন পাকিস্তানের ঘুম কেড়ে নিয়েছে যে ভারতীয় নারী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য। আলহামদুলিল্লাহ, নরওয়ের পররাষ্ট্রমন্ত্রীর ঘোষণা, আমরা নেতানিয়াহুকে গ্রেপ্তার করব। নরওয়ের পররাষ্ট্রমন্ত্রী ঘোষণা করেছেন যে ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দেশটিতে গেলে তাকে গ্রেপ্তার করা হবে। নরওয়ের পররাষ্ট্রমন্ত্রী এসপেন বার্থ ইডে ঘোষণা দিয়েছেন যে আন্তর্জাতিক অপরাধ আদালতের রায় অনুসরণ করে ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার দেশে ভ্রমণ করলে তাকে গ্রেপ্তার করা হবে। এর আগে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর 12 টিভি চ্যানেলে ওয়েবসাইটে এই বিষয়ে একটি প্রতিবেদনে জানিয়েছিল যে হেগের আন্তর্জাতিক অপরাধ আদালতের ৩ বিচারক যদি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং ইহুদিবাদী শাসক গোষ্ঠীর যুদ্ধমন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার বিষয়ে একমত হন, তাহলে এখন থেকে এই দুজন রোম চুক্তিতে স্বাক্ষরকারী কোনো দেশে ভ্রমণ করতে পারবে না। হিব্রু ভাষায় এই মিডিয়ার মতে এই রুল জারি হলে নেতানিয়াহু এবং গ্যালান্টকে আর Germany, Holland, Greece, France, Japan এবং স্পেনের মতো দেশে ভ্রমণের অনুমতি দেওয়া হবে না, যদিও তাদের খবরে বিভিন্ন মহাদেশ থেকে ১২৪টি দেশের নাম রয়েছে। একই সময়ে এই হিব্রু ভাষার সংবাদ মাধ্যমটি ইসরায়েলি নেতাদের আশ্বস্ত করেছে যে যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র এই দেশগুলোর মধ্যে নেই, তাই তারা সেখানে অবাধে ভ্রমণ করতে পারবেন। উল্লেখ্য, এই খবরটি এমন সময় প্রকাশিত হয় যখন হিব্রু ভাষার মিডিয়াটি গতকাল জানিয়েছে যে এই বিষয়ে আন্তর্জাতিক অপরাধ আদালত কর্তৃক আরেকটি তালিকা জারি করা হচ্ছে, যেখানে আদালতে আরও অধিক সংখ্যক ইসরায়েলি রাজনৈতিক ও সামরিক নেতাদের নাম ওয়ান্টেড লোকেদের তালিকায় অন্তর্ভুক্ত করা হবে।
5 কিলোমিটার জুড়ে লাখো শোকার্ত ইরানির ভিড়। হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও তার সফর সঙ্গীদের জানাজায় ইমামতি করেছেন সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। মঙ্গলবার তেহরান বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত এ জানাজায় লাখ লাখ মানুষ অংশ নেন। খবর রেডিও তেহরান আল জাজিরার। তেহরান বিশ্ববিদ্যালয়ে সর্বোচ্চ নেতা খামেনির ইমামতিতে জানাজাতে পররাষ্ট্রমন্ত্রী ও সরকারি কর্মকর্তা, হামাস নেতা ইসমাইল হানিয়া সহ উচ্চ পর্যায়ের বিদেশি প্রতিনিধিরাও অংশ নেন। এ জানাজায় অংশ নিয়েছে ইরানের ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট মোহাম্মদ মোকবেরও। তিনি জানাজার সময়ই সব নিয়ম ভুলে প্রয়াত প্রেসিডেন্টের স্মরণে কেঁদেছেন। জানাজা শেষে রাইসি সহ অন্যান্যদের কফিন তেহরান সিটি সেন্টারের বিপ্লবী চত্বর হয়ে স্বাধীনতা চত্বরে নিয়ে যাওয়া হয়। দীর্ঘ প্রায় 5 কিলোমিটার রাস্তা জুড়ে ছিল লাখো ইরানির ভিড়। সেখানে যাওয়ার পরে শহীদের প্রতি লাখো জনতা শ্রদ্ধা জানান। ইরানে বিখ্যাত ব্যক্তিদের সবার ক্ষেত্রে শোকযাত্রার আয়োজন করা হলেও কিছু ব্যক্তিত্বের ক্ষেত্রে তা জনসমাবেশে রূপ নেয়। এসব অনুষ্ঠানে শোকের মাধ্যমে মাতম করা হয়। এসব ক্ষেত্রে সাধারণত মরদেহ গাড়িতে রাখা হয়। গাড়ি সামনে এগিয়ে যেতে থাকে, মানুষ সেই গাড়ির চারপাশে ভিড় জমান, দোয়া পড়েন। এভাবে প্রিয় ব্যক্তিত্বকে তারা বিদায় জানান এবং তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন। স্থানীয় সময় বিকেল 4টায় রাইসির স্মরণে এক বিশেষ জনসভার আয়োজন করা হয়। এতে তুরস্ক, ইরাক, ভারত, রাশিয়া, আফগানিস্তান, পাকিস্তান, চীন, আজারবাইজান এবং আর্মেনিয়ার প্রতিনিধিরা অংশ নেন। কৌশলগত পারমাণবিক অস্ত্র মহড়া শুরু করেছে রাশিয়া। কৌশলগত পারমাণবিক অস্ত্র উৎক্ষেপণের প্রস্তুতি হিসেবে প্রথম পর্যায়ের মহড়া শুরু করেছে রুশ বাহিনী। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নির্দেশে এই মহড়া শুরু হয়েছে। মঙ্গলবার 21 মে এ তথ্য জানিয়েছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়, খবর রয়টার্সের। পারমাণবিক বিশ্লেষকরা বলছেন, ইউক্রেনের যুদ্ধে পশ্চিমাদের বিরত রাখতে সতর্ক সংকেত হিসেবে এই মহড়ার পরিকল্পনা করা হয়েছে। ইউক্রেনকে অস্ত্র ও গোয়েন্দা তথ্য দিয়ে সহায়তা করছে পশ্চিমা দেশগুলো, যদিও এখনও সরাসরি সেনা পাঠায়নি তারা। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, মহড়ার প্রথম ধাপে ইস্কান্দার ও কিনঝাল ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও জানিয়েছে, অকৌশলগত পারমাণবিক যুদ্ধে ব্যবহারের জন্য বিভিন্ন ইউনিট ও সরঞ্জাম প্রস্তুত করা এবং পশ্চিমাদের উস্কানিমূলক বিবৃতি ও হুমকির প্রতিক্রিয়ায় রাশিয়ার আঞ্চলিক অখণ্ডতা ও সার্বভৌমত্ব নিশ্চিত করার লক্ষ্যেই এই মহড়ার আয়োজন করা হয়েছে।
যুক্তরাজ্যের সংসদ ভেঙে হঠাৎ নির্বাচনের ঘোষণা। হঠাৎ সংসদ ভেঙে দিয়ে যুক্তরাজ্যে আগাম নির্বাচনের ঘোষণা দিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক। চলতি বছরের ৪ জুলাই নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন তিনি। তবে দেশটিতে ২০২৫ সালের জানুয়ারিতে সাধারণ নির্বাচন হওয়ার কথা ছিল। বুধবার স্থানীয় সময় বিকেলে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন ডাউনিং স্ট্রিট থেকে এ ঘোষণা জানানো হয়। গত ১৪ বছর ধরে ক্ষমতায় রয়েছে ঋষি সুনাকের দল কনজারভেটিভ পার্টি। তবে ৪ জুলাইয়ের নির্বাচনে বিরোধী লেবার পার্টির কাছে হেরে যাওয়ার আশঙ্কা রয়েছে তাদের। তিনি কখনো একটি নতুন নির্বাচন ঘোষণা করবেন তা নিয়ে কয়েক মাস ধরেই জল্পনা কল্পনা চলছে। অপেক্ষার অবসান ঘটিয়ে বুধবার ডাউনিং স্ট্রিট অফিসের বাইরে দাঁড়িয়ে ঘোষণা করেন তিনি কিছু প্রত্যাশার চেয়ে আগেই নির্বাচন আহ্বান করেছেন। আলহামদুলিল্লাহ। এবারে ইউরোপীয় দেশগুলোর রাষ্ট্রীয় স্বীকৃতিকে স্বাগত জানিয়েছে ফিলিস্তিনিরা। স্পেন, নরওয়ে ও আয়ারল্যান্ডের পক্ষ থেকে ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতিকে স্বাগত জানিয়েছেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট। সরকারি বার্তা সংস্থা ওয়াফা পরিবেশিত এক বিবৃতিতে বলা হয়, ফিলিস্তিন জনগণের নিজেদের ভূমির আত্মনিয়ন্ত্রণের অধিকারকে স্বীকৃতি এবং দ্বিরাষ্ট্রীয় সমাধান বাস্তবায়নে বাস্তব পদক্ষেপ গ্রহণে স্পেন, নরওয়ে ও আয়ারল্যান্ডের এই সিদ্ধান্তে ভূয়সী প্রশংসা করেছেন ফিলিস্তিনি প্রেসিডেন্ট। চীন পাকিস্তানের ঘুম কেড়ে নিয়েছে যে ভারতীয় নারী। একটা সময় এমন ছিল যে ঘরের কাজের বাইরে নারীদের ভূমিকা খুব একটা দেখাই যেত না, কিন্তু এখন নারীদের অর্জনের শেষ নেই। তেমন এক ভারতীয় নারী হচ্ছেন শিনা রানী। মাত্র ৫৭ বছর বয়সেই মিসাইল কুইন খেতাব অর্জন করেছেন তিনি। ১০ বছর বয়সে বাবাকে হারিয়েছেন। মায়ের সঙ্গে মিলে সংগ্রাম করা সেই নিশা আজ ভারতের সবচেয়ে অত্যাধুনিক মিসাইল অগ্নি ৫ এর পেছনের কারিগর।